কারা ধর্ষণ গণধর্ষণ করছে? স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা করছে। শিক্ষা তাদেরকে গণধর্ষণ থেকে বাঁচাতে পারে না। যে শিক্ষা দাও, এই শিক্ষায় মানুষ ভালো হবে না, কোনোদিন ভালো হবে না। শিক্ষা হচ্ছে উৎপাদনমুখী শিক্ষা। কি শিক্ষা?
কেউ বলতে পারতো না ভাই, আমি না, আমি শক্ট হয়ে গেছিলাম। আমি বসে রয়েছি, আপনি চলো, আপনি চলো, আমাকে আমাকে বাসায় নিয়ে চলো।
আল্লাহর ভয় ছাড়া মানুষকে ভালো করা যায়? বলেন না। আপনারা গণতন্ত্র চর্চা করেন চল্লিশ বছর হয়েছে। কত বছর? আর যুক্তরাষ্ট্রে গণতন্ত্র চর্চা হচ্ছে দুইশো চল্লিশ বছর। সেই দেশে আইন কানুনের কি অবস্থা আমরা দেখছি। মার্কিন যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্টের পালা বদলে ট্রাম্পপন্থী ড্রামপন্থী, ট্রাম্প আর বাইডেন দুই গ্রুপ মারামারি করে ক্যাপিটাল হিলে চারজন মানুষকে জায়গায় মেরে ফেলছে, ঠিক কিনা? আমি চিন্তা করছি বাংলাদেশের ভাইরাস ওখানে কেমনে গেল? তবে আমরা তাদের চেয়ে ভালো আছি। আমাদের গুলিস্তান ও মারামারিতে এইভাবে জায়গায় মানুষ মেরে ফেলা হয় না। ক্যাপিটাল হিলে ওরা নাকি ভদ্র, ওরা নাকি সভ্য আমেরিকানরা, আইনের শাসন, গণতন্ত্রের চর্চা, মানবাধিকারের ফেরিওয়ালা। দেখছেন অবস্থা? ক্ষমতা নিয়ে দুই দলে মারামারি করে অস্ত্র ছাড়া জায়গায় চারজন শেষ। শুনছেন না আপনারা? আইন দিয়ে মানুষকে ভালো করা যায় না। আইন কি জন্য? Check and balance. আইন দিয়ে মানুষ ভালো করা যায় না। দেশে আইন আছে, শিক্ষা আছে, মানুষ ভালো হচ্ছে না কেন? কারা বাংলাদেশে দুর্নীতি করছে? শিক্ষিত মানুষরা দুর্নীতি করছে, মূর্খ লোক দুর্নীতি করতে পারে না। নীতি নির্ধারণ যারা করে তারাই দুর্নীতি করছে, শিক্ষা তাদের দুর্নীতি থেকে বাঁচাতে পারে নাই। কারা ধর্ষণ গণধর্ষণ করছে? স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা করছে। শিক্ষা তাদেরকে গণধর্ষণ থেকে বাঁচাতে পারে নাই। যে শিক্ষা দাও, এই শিক্ষায় মানুষ ভালো হবে না, কোনোদিন ভালো হবে না। শিক্ষা হচ্ছে উৎপাদনমুখী শিক্ষা। কি শিক্ষা? শিক্ষা হতে হবে আখেরাতমুখী শিক্ষা। শিক্ষা হতে হবে তাকওয়া ভিত্তিক শিক্ষা, যে শিক্ষা মানুষকে মানুষের অন্তরে আল্লাহর ভয় তৈরি করবে, কবর হাসর নসরের জ্ঞান দিবে, পরকালে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এই বোধ বিশ্বাস যে শিক্ষায় নাই, সেই শিক্ষা মানুষকে মানুষ বানায় না, পশুর চেয়েও নিকৃষ্ট বানায় দেয়।
অতএব আইন দিয়ে, প্রশাসন দিয়ে দেশকে ঠিক করা যাবে না। দেশ, জাতি, সমাজ, রাষ্ট্রকে ঠিক করতে হলে প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত তাকওয়া ভিত্তিক আখেরাতমুখী শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। এ আওয়াজ উঠান আপনারা, লাখো কণ্ঠে এই আওয়াজ যখন উঠবে, শিক্ষা কমিশন এবং সরকার বাধ্য হবে কোরআন হাদিসের শিক্ষাকে প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত বাধ্যতামূলক করতে, ঠিক কিনা বলেন? তাছাড়া ব্যক্তি, সমাজ, রাষ্ট্র কোনোদিনও ঠিক হবে না, ঠিক কিনা বলেন? আর দশ মিনিট, ঠিক আছে ইনশাল্লাহ। আমি প্রায় বিষয়টা গোছায় ফেলেছি আলহামদুলিল্লাহ।